আমাদের রোগ হচ্ছে পৃথিবী নিশা নোংরা কথা বলছি বোতল বোতল এটা পানির বোতল মদের বোতল খায় মানুষ সঙ্গে কত রকম নিশা যে পৃথিবীতে এসেছে হিরোইন আছে কিন্তু সব থেকে খাতারনাক নিশা কোনটা শেখ সাদি কি বলছেন গামে দুনিয়া আস্ত হমা গ মা ফরুতান আজিয়াত গমে দুনিয়া মাখরকে বেহুদা আস্ত হিজকা সে দর দুনিয়া না আসুদা আস্ত ইয়া ইলাহি বদে তু তৌফিকাম রাহমানু মা জズবি জিয়াতাহ কি বলেন কোন লোক যদি সকালে মদ খায় বিকালে তার নিসা কেটে যাবে কোনো লোক যদি রাত্রিতে শোয়ার সময় হিরোইন খায় সকালে তার নিশা কেটে যাবে কেউ যদি বিকালে ইঞ্জেকশন নেয় ঘুমাবার সময় রাতে তার নিশা কেটে যাবে পৃথিবীর বুকে যত নিশা আছে চিরদিন সঙ্গী হয় না নিশাগুলো একবার সেবন করা হয় আর একবার কেটে চলে যায় কিন্তু এমন একটি বোতল আছে বন্ধুরে যে একবার পান করবে এই বোতলকে যে একবার সেবন করে নেবে ওর নিশা কাটানোর আর কোনো সময় নাই যতদিন ওর কাছে আজরাইল না আসবে অতদিন ওর নিশা কাটবে না তাই শেখ সাদি বলছেন গামে দুনিয়া মাখর কে বেহুদা আস হিচকা সেদার দুনিয়া নেয়া আস দুনিয়া এমন একটা নিশা দুনিয়ার নিশাটা এত গভীর নিশা যতজন দুনিয়ার প্রেমে পড়েছে মতের আগে পর্যন্ত দুনিয়া তার পেছন ছাড়ে নাই তাকে জড়িয়ে ধরে নিয়েছে অতএব পৃথিবীর সব থেকে জঘন্যতম নিশা গোচে দুনিয়ার নিশা দুনিয়া একটা ভয়ানক এই তোর মোবাইলের লাইট বন্ধ কর এটা একটা ভয়ানক নিশা এই নিশাটা কে খায় শুধু মাতালে লাই হাজি গাজী মলবি মলানা মুফতি মহাদিস আমিও জড়িত আর দুনিয়ার নিশা জীবনে কাটবে না একটা উদাহরণ দিলে বুঝি আপনাদের সামনে উদাহরণটা মন দিয়ে শুনবেন সাপের সঙ্গে ব্যাংকের বন্ধুত্ব হয়েছে জীবনে হয় না গল্পে হয় তো সাপ ব্যাংকে বলছে ভাই তোমার অভ্যাস খুব খারাপ তোমার অভ্যাস খুব খারাপ তুমি লাফাইলি পেত করো এত নোংরা স্বভাবের মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছে তখন ব্যাংক উত্তরে সাপকে বলছে তুই জীবনে সোজা চলেছিস তোর চলনই তো তোর জীবনে কোনোদিন সোজা চলেছিস তোর চলনটাই বেঁকা হয়ে গেল দুজন কথাপকথন করছে ক্যাঁচেড় ম্যাচড় ক্যাঁচেড় মেচেড় করছে একটা ঝোঁপে আর ওখানে ছিল রাখালদার লাঠি নিয়ে ঝোপে যেই মেরেছে আর ব্যাংকটা দুপ করে যে পানিতে পড়েছে কিন্তু সাপ তো আর পালাতে পারছে না ওকে পালিশ শুরু হয়ে গেল মারতে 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 ওকে মেরেই দিলে শেষকাল ওর নেজে একটা দড়ি বেঁধে বাবলা গাছে ঝুলিয়ে দিয়ে রাখালটা গরু নিয়ে বাড়ি চলে গেছে ব্যাংক তো পানি থেকে শুনছিল যে সাপের অবস্থা কি চলছে এখন দেখা করতে এসছে যে বন্ধু কেমন আছে তো দেখছি একদম তীর সোঝা তখন ব্যাংক বলছে বন্ধু সুজা হলি তো মুড়ি হলি জীবনে যতক্ষণ তো নিঃশ্বাস ছিল সোজা হলি না তার থেকেও নোংরা এই মুসলমান আমরা মানব জাতিটা তার থেকে নোংরা যতক্ষণ না মরবে এ সুজা হবে না এদেরকে সুজা করার কত পৃথিবীতে যন্ত্র আসেনি তাহলে একটাই এসছে তৌহিদ বাদ যদি এদের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাইতো তবেই এরা সুজা হবে নচেত ট্যাবলেট দিয়ে চোরকে আল্লাহর অলি বানানো যাবে না ইঞ্জেকশন দিয়ে সেলাইন চালিয়ে ডাকাতকে মসজিদে ঢোকানো যাবে না পৃথিবীতে কোন মেডিসিন নাই মানুষের দুইটি রোগ এই রোগটা ধরতে গিয়ে আল্লাহ বলছেন আরাজি দুনিয়া মিনাল আখিরা ফমা মাতাউল উল হায়াতি দুনিয়া ফিলা খিরাতি এটা একটা দেহ এর ভিতরে একটা আছে আত্মা দেহের রোগ আলাদা আত্মার রোগ আলাদা জ্বর হয়েছে সর্দি হয়েছে জন্ডিস হয়েছে ক্যান্সার হয়েছে হাড় ভেঙে গেছে মাথা ফেটে গেছে সর্দি কাশি এগুলো হলো আপনার কিনা না বডির রোগ এগুলো দেহের রোগ এই দেহটা তৈরি হয়েছে মাটি থেকে আরে ওষুধ আল্লাহ মাটির গাছগাছরা থেকে রেখে দিয়েছেন কিন্তু জেনে নেন নামাজ পড়ে না মিথ্যা কথা বলে সুদ খায় চুরি করে ডাকাতি করে খুন করে খিস্তি করে গাল দেয় এই রোগগুলি কিন্তু দেহের রোগ লয় এগুলো আত্মার রোগ আত্মাকে যতক্ষণ পর্যন্ত ওষুধ না দেওয়া যাবে অতক্ষণ পর্যন্ত এই রোগগুলি তার কাছ থেকে সরবে না তাহলে আত্মার ওষুধে কি আল্লাহ তাবার আকবাতালার কালাম পাকের জিকির আল্লাহ তাবার আকবাতালা বলেছেন বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহি তার মাইনুল কুলুব আল্লাহর জিকিরের ভিতরে দেহের কেন আত্মার প্রশান্তি রয়েছে আত্মা তার প্রতাবর্তনকে ফিরে পাবে এবং তার রবের কে রবকে পাবে এবং সে তার রাস্তাকে খুঁজে পাবে কিন্তু পৃথিবীর ওষুধ দিয়ে আত্মাকে সুজা করা যাবে না আর আত্মার ওষুধ দিয়ে পৃথিবীর দেহকে সুজা করা সম্ভব হবে কারণ দেহর ড্রাইভার হলো আত্মা দেহকে চালায় কে না আত্মা আত্মা যদি দুর্বল হয় আর দেহ যদি সবল হয় তাহলে দেহ গুণা করবে আত্মা উঠতে পারবে না আর আত্মা যদি সবল হয় দেহ যদি দুর্বল হয় তাকে গুণা করার সুযোগ দিবে না আমি তো ছেড়ে দিয়েছি তাহলে আর একবার ধরো পাগলা পেয়েছে মেন্টাল রুগী পেয়েছে না কোরআনের তফসির করতে করতে অর্ধেক অর্ধেক ছাড়বো দেন যাকে দিয়েছেন দেন বাংলাদেশে এক মন্ত্রীকে ছাড়িয়ে একটা কোরআনের তফসির চলছে কোরআন কে বেজু দেন আর দেন আপনি দেন ছাড়েন তো না না আপনি হলো দেন এগুলো কাজ আর করিয়েন না কোনোদিন বলে দিছি কোরআনের তো সিট চলবে মধ্যখানে কাউকে ব্রেক করতে দেবো না মন্ত্রী এলো দেবো না আজকে দেন মেহেমান ছাড়েন এবং মূল্যবান আলোচনা আপনারা শুনছিলেন এটা আমার আমাকে মোটাই হতো আমাকেও ভালো লাগছে না কিন্তু যখন আমাদের সম্মানিত মেহমান আমাদের কাছে উপস্থিত আছেন আর ওনাদের সময়েরও খুবই অভাব তো যাই হোক বড়োবাবুকে আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা উপদেশ বাণী আমাদেরকে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি নমস্কার যাই আমি দুঃখ প্রকাশ করছি আমি এমন টাইমে এসেছি যে এটা আমার দুর্ভাগ্য নিশ্চয়ই আমি মন্ত্রীর থেকে বড় নয় আমি থানার বাবু। ক্ষমা চাইছি আপনাদের কাছে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ করার জন্য বেশি কিছু বলবো না ভালো থাকুন আপনাদের অনুষ্ঠান নষ্ট করার মতন মানসিকতা বা কোনো কিছু আমার নেই যদি কোনো দিন মন্ত্রীর থেকে বড় হই অবশ্যই আমি এখানে কিছু বলবো নমস্কার আমি আপনাদের সামনে যে কথা বলছিলাম রোগ দুটা একটা দেহের রোগ একটা আত্মার রোগ পৃথিবীর বুকে দেহের রোগ আচ্ছা একটা লোক মিথ্যা কথা বলে মদ খায় চুরি করে ডাকাতি করে খুন খারাপি করে এটা দেহের রোগ না আত্মার রোগ আপনারা আমার সঙ্গে কথা বলেন এটা দেহের রোগ না আত্মার রোগ আত্মার রোগ আর যখন ওকে মারে পুলিশে কোথায় মারে বডিতে মারে রোগ করেছে আত্মা মার খায় দেহ এই জন্য তো চিকিৎসাই হচ্ছে না আর বিশ্বনবী চোর লম্পট ডাকাত বেইমান সুদারু জুয়ারি আত্মাতে হাত দিয়েছেন ওরা আত্মাকে আগে শুদ্ধি করেছেন আত্মা এমন একটা জিনিস যা শুদ্ধ হলে গোটা শরীর গোটা এটা শুদ্ধ হয়ে যাবে আল্লাহ তালা বলছেন মা আলাকুম কি হয়েছে তোমাদের তাহলে আত্মার রোগটার নাম কি বিশ্বনবী বলেছেন এই রোগটার নাম হচ্ছে অহান বিশ্বনবী বলেছেন এই লোকটার নাম করুণা নয় এই রোগটার নাম করুণা নয় ক্যান্সার নয় রোগটার নাম অহান অহান কি জিনিস ওহান কাকে বলা হয় সাহাবিরা প্রশ্ন করলেন নবীজি শিষ্যরা প্রশ্ন করলেন আল্লাহ নবী তার উত্তরে বললেন হুবুত দুনিয়া কারাহিয়া তিল ম যে পৃথিবীকে বেশি মহব্বত করবে এবং ঘৃণা করবে মতকে পৃথিবীর বেঁচে থাকা পৃথিবীর ঐশ্বর্যকে যে আপনার কিনা গ্রহণ করে নেবে এবং ঘৃণা করবে মদকে আমি মরব না আমি যাব না আমি পৃথিবী ছাড়ব না এই জিনিসটা যে মনে করে নেবে তার নাম হচ্ছে অহান আর মানুষ যখন অহান রোগে ভুগবে তাকে পৃথিবীর যত গুণ আছে সবাই এসে গ্রাস করবে তার মানে হচ্ছে কি আমরা পৃথিবীটাকে অনেক দাম আমি মনে করে নিয়েছি শুধু আপনি নয় আমিও পৃথিবীটাকে সব থেকে দামি মনে করে নিয়েছি ভাই আপনারা বিরক্ত হচ্ছেন নাকি একটু ধৈর্য ধরেন পাঁচটা মিনিট আমি আয়াতের ওপরেই আছি আল্লাহ আবার একটা শব্দ ব্যবহার করলেন শেষকালে একটা দেখেন ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফামা মাতাউল দুনিয়া ফিল আখিরাতি ইল্লা খিরাত দেখেন ফামা মাতাউল উল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল দুনিয়ার যত সম্পদ আছে তা হচ্ছে দুনিয়ার যত সম্পদ আছে ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চি দুনিয়ার যত সম্পদ আছে আখের তুলনায় সামান্য কিঞ্চিত তাহলে ভাগ করবেন কি করে কতটা এই দুনিয়াটা তুলনায় সামান্য কিঞ্চিত কতটা এর গাদা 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 কথা আছে তিন চারটি বলবো তিন চারটি বলবো মাত্র আপনাদের কাছে বেশি লম্বা চওড়া বলবো না জি আপনারা কি কোনো মন্তব্য করছেন বলেন মনে কিছু প্রশ্ন এসছে থাকলে বলেন আচ্ছা আমি দিইনি নি সময় আচ্ছা বেশ এবার আমি বলি এইটা আগে না ওইটা আগে এইটা আগে না ওইটা আগে তা আমারটা শুনতে হবে তো এইটা আগে না ওইটা আগে দাঁড়ান আপনি বেশি বুঝেন নাকি কোরআন কোরআন বেশি এই দাঁড়ান এখানে কোরআন কোরআন বেশি সম্মান এখানে দাঁড়াও এই ছাগল

আজীব ব্যাপার আমি বললাম যে কোরআনে তফসির শুরু হয়ে গেলে আমি মাঝে কাউকে দিই না আমি বাংলাদেশে একটা মন্ত্রীকেও কেউ দিইনি তারপরে আমি বললাম আপনি দিতে পারেন দেন আপনি সভাপতি আছেন আমি কি অন্যায় করেছি বলেন আমি ক্ষমা চাইব আমি যদি অন্যায় করেছি তা আমি আপনার জুতো গলাই নিয়ে ক্ষমা চাইব বলেন আমার সাথে অন্যায় করেনি আপনি একটা কথা বলেছেন যেটা সেটা এখন আঘাত লেগেছে হ্যাঁ যে রাষ্ট্রপতি হলেও আমি রাষ্ট্রপতি বলিনি আমি বলেছি বাংলাদেশে এক মন্ত্রীকে আমি ছাড়িনি আপনি আপনি যে সভাপতি আপনি টাইম মেনশন করেন এই জন্য আজকে মুসলমান মার খেছে ভাই কোরআনের এদের কোনো মূল্য নাই আমি কোরআনের আয়াত আমি যদি ভূমিকায় থাকতাম দিয়ে দিতাম আমার যদি আয়াত কটা শেষ হয়ে যেত দিয়ে দিতাম আমি খালি এতটুকু বলেছি কোরআনের তসির শুরু করেছি মধ্যখানে আমি কাউকে দিই দিই না দিব না বলিনি দি না আমি বাংলাদেশে দিই এক মন্ত্রীকে তো আপনি দেন ছাড়েন দেন আপনি বলেন না চালান আমি বললাম না দেন তিনবার বলেছি না দেন আমি তো কিছুই এমন অন্যায় করিনি আর যদি অন্যায় করেছি তো আমি ক্ষমা চাইছি আপনি ডেকে নিয়েছেন পুলিশকে আমি ক্ষমা চেয়ে নেব ওর কাছে আপনি তো সভাপতি আপনি আল্লাহকে জবাব দেবেন আমার জবাব দেওয়ার নাই আপনি অত রাখছেন কেন ঠিকই আছে তিনি মেহমান তিনাকে তারপরেও বললাম যে আপনি দেন আমি তো দুবো নাই কথা বলিনি বিসমিল্লাহির রহমানির রহিম ফামামতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল ইল্লা কালিলের কথা তিন চারটা বলবো তার আগে আপনাদের কাছে একটা ছোট আবেদন রাখছি সব ভুলেন আপাতত ফের ফিরে আসেন এইদিকে দিকে সকলে আমরা বলি আসতাম ইল্লা জি হাইউল কাইয়ুম হাইয়ুম অতুব কিন্তু ভাই আমি মনে থেকে চাইনি যে আমি কাউকে বেজুটি করি আমার এটা অভ্যাস স্বভাবগতভাবে বের হয়ে গেছে যদি আমারটাই ভুল হয়ে থাকে আপনারা রেকর্ড করে শুনিয়ে দেবেন উনি আসলে ভালো আমি ক্ষমা প্রার্থী আমি ক্ষমাপ্রার্থী তবে আমার কাছে কোরআন অনেক উদ্ধে